বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মোহাম্মদপুর উপজেলার সর্বস্তরের জনগণ, মুসলমান সম্প্রদায়কে আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব এবং অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসছে একুশ মে রোজ মঙ্গলবার মোহাম্মদপুর উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে কাপ পিরিচ মার্কা নিয়ে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন মোহাম্মদপুর উপজেলার সকলের পরিচিত গরিব দুঃখী ও মেহনতি মানুষের একান্ত আপনজন বীর মুক্তিযোদ্ধা হারুন আর রশিদের সুযোগ্য কন্যা Mosammat Baby Naznin M S S L L B. Baby আপাকে কাপ পিরিচ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করে মোহাম্মদপুর উপজেলার উন্নয়ন করবার সুযোগ করে দিন। আর ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বেবি আপার মার্কা
কাপ পিরিচ মার্কা,
নতুন প্রজন্মের প্রথম ভোট।
কাপ পিরিচ মার্কার পক্ষেই হোক।
মিলেমিশে থাকতে চাই,
বেবি আপার কাপ পিরিচ মার্কায় ভোট চাই।
সংঘাত নয় শান্তি চাই।
কাপ পিরিচ মার্কায় ভোট চাই।
জেগেছে জনতা, বেঁধেছে জোট।
বেবি আপাকে কাপ পিরিচ মার্কায় দেবে ভোট।
মোহাম্মদপুর উপজেলার চেয়ারম্যান পদে প্রার্থী যারা,
বেবি আপা সবার সেরা,
বেবি আপার মার্কা
কাপ পিরিচ মার্কা।
বাবুখালী ইউনিয়নবাসীদের বলে যাই,
কাপ পিরিচ মার্কায় আপনাদের মূল্যবান ভোট চাই।
বিনোদপুর ইউনিয়নবাসীর মার্কা,
বেবি আপার কাপ পিরিচ মার্কা।
দীঘা ইউনিয়নবাসীর সালাম নিন,
কাপ পিরিচ মার্কায় বেবি আপাকে আপনাদের মূল্যবান ভোট দিন।
রাজাপুর ইউনিয়নবাসীর মার্কা,
কাপ পিরিচ মার্কা।
বালিদিয়া ইউনিয়নবাসীদের বলে যাই,
বেবি আপার হবেই জয়।
মোহাম্মদপুর ইউনিয়নবাসীদের মার্কা,
কাপ পিরিচ মার্কা।
পলাশবাড়িয়া ইউনিয়নবাসীদের মার্কা,
বেবি আপার কাপ পিরিচ মার্কা।
নহাটা ইউনিয়নবাসীদের বলে যাই,
বেবি আপার কাপ পিরিচ মার্কার হবেই জয়।
উপজেলার নির্বাচনের খবর বলে যায়, যোগ্য প্রার্থী সবার নেত্রী মোদের বেবি আপা চাচি গো।
ও চাচি ভোটটা দিও সবাই,
বেবি আপার কাপ্পিরিস মার্কায়। উপজেলার নির্বাচনের খবর বলে যায়, যোগ্য প্রার্থী সবার প্রিয় বেবি আপা তাই ভাইয়া গো।
ও ভাইয়া ভোটটা দিও সবাই,
বেবি আপার কাপ্পিরিস মার্কায়।
ও এলাকার ভোটার গো,
মোহাম্মদপুরের উন্নয়নে যার তুলনা নাই, সে আমাদের বেবি আপা তাই।
ও এলাকার জনগণ,
উপজেলার উন্নয়নে যার তুলনা নাই, সে আমাদের বেবি আপা তাই। একুশ তারিখ নির্বাচনে তারে দেখতে চাই, চেয়ারম্যান পদে এবার তাকে দেখতে চাই। মামি গো,
ও মামি ভোটটা দিও সবাই,
বেবি আপার কাপিরিস মার্কায়।
এই এলাকার জনগণ,
যোগ্য প্রার্থীর যোগ্য মার্কা কাপিরিস মার্কা, কাপিরিস মার্কায় ভোটটা দিও তাই।
ও এলাকার জনগণ,
যোগ্য প্রার্থীর যোগ্য মার্কা কাপিরিস মার্কা, কাপিরিস মার্কায় সবার ভোট চাই। তোমার নেত্রী সবার নেত্রী বেবি আপা তাই।
এবারের নির্বাচনে চেয়ারম্যান তাকে চাই ভাবি গো, ও ভাবি ভোটটা দিও সবাই।
বেবি আপার কাপিরিস মার্কায়।
আসছে একুশ মে রোজ মঙ্গলবার মোহাম্মদপুর উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে কাপ পিরিচ মার্কা নিয়ে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন মোহাম্মদপুর উপজেলার সকলের পরিচিত গরিব দুঃখী ও মেহনতি মানুষের একান্ত আপনজন বীর মুক্তিযোদ্ধা হারুন আর রশিদের সুযোগ্য কন্যা Mosammat Baby Naznin M S S L L B. Baby আপাকে কাপ পিরিচ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করে মোহাম্মদপুর উপজেলার উন্নয়ন করবার সুযোগ করে দিন। আর ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বেবি আপার মার্কা
কাপ পিরিচ মার্কা,
নতুন প্রজন্মের প্রথম ভোট।
কাপ পিরিচ মার্কার পক্ষেই হোক।
মিলেমিশে থাকতে চাই,
বেবি আপার কাপ পিরিচ মার্কায় ভোট চাই,
সংঘাত নয় শান্তি চাই।
কাপ পিরিচ মার্কায় ভোট চাই।
জেগেছে জনতা, বেঁধেছে জোট।
বেবি আপাকে কাপ পিরিচ মার্কায় দেবে ভোট।
মোহাম্মদপুর উপজেলার চেয়ারম্যান পদে প্রার্থী যারা,
বেবি আপা সবার সেরা,
বেবি আপার মার্কা
কাপ পিরিচ মার্কা।
বাবুখালী ইউনিয়নবাসীদের বলে যাই,
কাপ পিরিচ মার্কায় আপনাদের মূল্যবান ভোট চাই।
বিনোদপুর ইউনিয়নবাসীর মার্কা
বেবি আপার কাপ পিরিচ মার্কা।
দীঘা ইউনিয়নবাসীর সালাম নিন।
কাপ পিরিচ মার্কায় বেবি আপাকে আপনাদের মূল্যবান ভোট দিন।
রাজাপুর ইউনিয়নবাসীর মার্কা
কাপ পিরিচ মার্কা।
বালিদিয়া ইউনিয়নবাসীদের বলে যাই,
বেবি আপার হবেই জয়।
মোহাম্মদপুর ইউনিয়নবাসীদের মার্কা
কাপ পিরিচ মার্কা।
পলাশবাড়িয়া ইউনিয়নবাসীদের মার্কা
বেবি আপার কাপ পিরিচ মার্কা।
নহাটা ইউনিয়নবাসীদের বলে যাই,
বেবি আপার কাপ পিরিচ মার্কার হবেই জয়।
ও আমার নানি গো, ও আমার দাদি গো, ও আমার আপা গো, ও আমার ভাবি গো, ও ফুপু খালা,
সব প্রার্থীর চেয়ে আমার বেবি আপা ভালা।
ও আমার দাদা গো, ও আমার দাদি গো, ও আমার মামি গো, ও ফুপু খালা।
সব মার্কার চাইতে আমার কাপ পিরিচ ভালা। উন্নয়নের মাঝে দেখি বেবি আপার মুখ,
কি যে ভালো লাগে আমার ভরে যাইব, ভোটারগণ ভরে যাইব।
উন্নয়নের মাঝে দেখি বেবি আপার মুখ,
কি যে ভালো লাগে আমার ভরে যাইব। ও তার কথা শুনলে তোর হয়ে যায়, কথা শুনলে তোর হয়ে যায় মনের যত জ্বালা।
সব প্রার্থীর চাইতে আমার বেবি আপা ভালা, সব মার্কার চাইতে আমার কাপ পিরিচ ভালা।
ও আমার নানি গো, ও আমার নানা গো, ও ফুপু খালা।
সব প্রার্থীর চাইতে আমার বেবি আপা ভালা।
মোহাম্মদপুরের সকল মানুষ বাঁধিয়া একজোট, উন্নয়নের পক্ষে দেবে কাপিরিসে ভোট রে বেবি আপাকে ভোট।
এই এলাকার সকল ভোটার বাঁধিয়া হয় একজোট,
উন্নয়নের পক্ষে দেবে বেবি আপাকে ভোট রে কাপিরিসে ভোট। বেবি আপার গলায় সবাই দিবে জয়ের মালা, সব প্রার্থীর চাইতে আমার বেবি আপা ভালা, সব মার্কার চাইতে আমার কাপ পিরিচ ভালা।
ও আমার নানা গো, ও আমার নানি গো, ও আমার আপা গো, ও আমার ভাবি গো, ও ফুফু খালা।
সব প্রার্থীর চাইতে আমার বেবি আপা ভালা, সব মার্কার চাইতে আমার কাপ পিরিচ ভালা।
যে কোনো বিজ্ঞাপন সহ নির্বাচনী গান ও ভয়েসের জন্য যোগাযোগ করুন রিদম স্টুডিও, আটাত্তর বাই ই, পুরানা পল্টন, বিজয়নগর, ঢাকা।